দেখতে পাচ্ছ তো, সমানে সমানে বাপ ছেলে এগুলো করেই যাচ্ছে, করেই যাচ্ছে। যত বলছি একটু চুপ কর চুপ কর, একটু হাতে হাতে কাজ কর। কটা বাজে দেখো, 12টা 10, 12টা 10, এখন সবে বাজার থেকে এলো। আর ভালো লাগে বলো তো, এই সবে টিফিন খেলাম, ছেলের বাবা টিফিন খেয়ে চান করতে ঢুকলো। এই সারা দিন রাত যদি আমি রান্নাঘরে থাকি কার ভালো লাগে তোমরাই বলো। তারপরে এখন কাজের লোক নেই, সব কাজ পড়ে আছে, সে বাইরের উঠোন আজকে ঝাঁটায়নি, এত চারিদিকে গাছ, গাছে জল দেবো, উঠোন ঝাড় দেবো, বলো আমি একটা মানুষ না গরু ছাগল, তোমরাই বলো তো। কাউরির ভালো লাগে এরকম? কাউরির ভালো লাগে? মাছ পড়ে আছে, সবজিগুলো তুললাম চিলারে, ফ্রিজ মুছে নিয়ে এসো, মাছ টাছ সব পড়ে আছে, খানিকটা তুলে দিয়েছি। আজকে আর ধুতে পুঁতে কিচ্ছু পারবো না, যেটুকু অল্প একটু বার করে রেখেছি, যে যেটুকু ঝাল খাবে বলেছে, এসেই বলে ঝাল খাবে, ঝালটা করবো ব্যাস। একটা কুটনো রান্না হয়েছে, ভাত হয়েছে, ওদের টিফিন হয়ে গেছে, আমিও টিফিন খেলাম। আমি ঝগড়া করতে করতে টিফিন খেলাম, ওর বাবা দৌড়ে বাথরুমে ঢুকলো। আর আমাদের বাড়ির সমস্যা কি জানো, কোনো কথা বলবে না, বোঝাতে পারলাম, কোনো কথা বলবে না, চুপচাপ চুপচাপ চুপচাপ, যে যা নিজের মতন। এই ছেলেকে বলছি, ছেলে বললো না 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 না, আমি বাইরে চলে যাবো, বাইরে চলে যাবো, আমি পারবো না এসব, আমি কিছু করতে পারবো না, ভাবো সব কিছু এরম একার দায়িত্বে, মানে গরু ছাগলেরও এত খাটনি নেই। কি বিরক্ত লাগছে না বলে বোঝাতে পারছি না, কি বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না। কিন্তু করতে তো হবে বলো, আর তো কেউ করারও নেই যে আমি বিরক্ত লাগছে বলে যে এক জায়গায় বসে থাকবো কেউ করে দেবে, তাও তো নেই। এই তিনটে প্রাণী তো, তারা দুজন তো এরকম যে বাজার করে দিল, ব্যাস হয়ে গেল, সারা সপ্তাহ বাজার এসে গেল, এইবার নিজেরা নিজেদের মতন হয়ে গেল, চলে যাবে গিয়ে দোকানের দিকে, দোকানে গিয়ে বসে থাকবে দুজনেই, একজন ফ্ল্যাটে বসে যাবে আর একজন দোকানে বসে যাবে। এবার তুমি মরো, তুমি 4টে 5টা পর্যন্ত খাটো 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 খাটো। তবে বড়জন আমার চান করে ঠাকুর দেওয়া হয়েছে, না হলে ভাবো তো আমার কী অবস্থা। এ এখনও প্রেশারের ওষুধ খাইনি, এরপর ওষুধ খাবো, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। মানে বলছি না, আমার আর ভালো লাগছে না, ভালো লাগছে না। আর কত বছর বলো? হ্যাঁ, সরকারি চাকরির একটা বয়স আছে, যে এই বয়সের পরে রিটায়ার, সব কিছুর বয়স আছে। আমাদের ঘরের কোনো বয়স আছে? মহিলাদের বয়স আছে? হোমমেকারদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, না ছুটি না বয়স, কিচ্ছু কোনো নিয়ম নেই। তুমি যত করতে পারবে ততই ভালো, যত মুখটা বন্ধ করে করতে পারবে ততই তুমি ভালো মন্দ কিনা জানো না। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তো চলো করতে যখন হবে করি, আর ভাট বকে লাভ কি বলো তো, করতে হবে যখন করি, চলো টাটা।